এরকম পাকা চালতার আচার যারা যারা বানিয়ে খাননি আমি বলবো অনেক বেশি মিস করে ফেলেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আচার বানানোর জন্য এখানে আমি তিনটি পাকা চালতা নিয়ে নিয়েছি। তো চালতাগুলোকে আমি পরিষ্কার করে নিয়ে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো এরপর আমি চালতাগুলোকে এখন লবণ হলুদ দিয়ে ভাপে সিদ্ধ করতে দেবো। আর আসলে চালতাগুলো অনেক পাকা পুরোর, তো এই জন্য চালতাগুলোকে অনেকক্ষণ ধরে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর আমি সবসময় কাঁচা চালতার আচার বানাতাম বলে ভাবতাম পাকা চালতা দিয়ে হয়তো বা ভালো কোনো রকম আচারই হয় না। তো আমি ফার্স্ট টাইম বানিয়ে অবাক হয়ে গেলাম। তো এখানে আমার চালতাটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে এখন আমাকে আমি ভালোভাবে সেচে নিব। আর না হলে এরকম করে সেচে না নিলে এর মধ্যে মিষ্টি লবণ কোনো কিছুই ঢুকবে না, আর এমনিই এটা পুরাট। আর এখানে আমি আচারে দেওয়ার জন্য পাঁচফোড়ন ভালোভাবে ভেজে তারপর হচ্ছে এগুলোকে গুঁড়ো করে নিয়ে রেখে দেবো, কারণ এটা না দিলে আচারের কোনো রকম কোনো স্বাদই আসে না। আচারের স্বাদ বাড়ানোর জন্য এটা অবশ্যই দিতেই হবে। অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, না হলে এই জিনিসটা তেতো হয়ে যাবে। আর এখানে এই যে আমি আচারটা তেলে দেওয়ার জন্য এখানে অনেকগুলো রসুন থেতো করে নিয়েছি, শুকনো মরিচ কেটে দিয়ে তেল দিয়ে তার মধ্যে হচ্ছে ভেজে নেব। এখানে অবশ্য আমি সরিষার তেলও দিয়েছি আর একটু সয়াবিন তেল দিয়েছি, যেহেতু আমার হাতের নাগালে একটু সরিষার তেলটা কম ছিল। তো এখানে লবণ দিয়ে ভালোভাবে এক চামচ লবণ দিয়ে নিয়েছি। লবণ দিয়ে ভালোভাবে ভাজতে হবে। আর এটাও বেশি আঁচে ভাজা যাবে না, না হলে তেতো হয়ে গেলে আচারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে চালতাটা দিয়ে দিতে হবে। চালটা দিয়ে লবণ দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। গায়ের পানিটা মরে গেলে তারপর এর মধ্যে চিনি অ্যাড করতে হবে। চিনি অ্যাড করার পরে অনেকক্ষণ ধরে নাড়ানাড়ি করতে হবে। আসলে এটা আমি পুরো একটা ঘন্টা সময় নিয়ে রান্না করেছি, একদম খুবই লো আছে। আচার জিনিসটা একটু ধৈর্য নিয়ে করতে হয়, না হলে আচারটা কখনোই ভালো হয় না। আর এই আচারটা কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই অনেক দিন রেখে খাওয়া যায়। আর এর মধ্যে যদি একটু ভিনেগার অ্যাড করেন তাহলে তো কোনো কথাই নেই। আর আপনারা যারা এখনও এই আচারটি কখনো করেননি পাকা চালতার, তাহলে আমি বলবো এখনও সিজন থাকতে থাকতে বানিয়ে নিন। আর আসলে বিষয়টা কি, পাকা চালতাটা খুব সহজে পাওয়াও যায় না হাতের নাগালে, কারণ কাঁচা থাকতেই সবাই পেরে নেয়, আর খুব কম মানুষই রাখে কাঁচা চালতা পাকা পর্যন্ত। আর হ্যাঁ, আমি আচারটির মধ্যে একটু গুঁড়ো দিয়ে দিয়েছি। গুড় দেওয়ার কারণে একটু কালারটা আর একটু বেশি ভালো আসে। আর এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এটা অবশ্য অনেকক্ষণ রান্না করার পর তারপর কালারটা এসেছে। তো এভাবে আরও বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি ভেজে রাখা পাঁচফোড়নটা গুঁড়ো করে নিয়ে এর মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ রান্না করার পর এই যে দেখেন আমার আচারটা অলরেডি হয়ে গেছে। আর আচারটা অনেক বেশি মজা, অনেক বেশি লোভনীয় হয়েছিল। যারা যারা খেয়েছে সবার কাছে অনেক বেশি মজা লেগেছে। আর আমার আচার বানানোটা আপনাদের কাছে কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে তাহলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা। যদিও বা নববর্ষ উপলক্ষে আমার কোনো কিছু পালন করাই হয়নি, যেহেতু আমরা মুসলমান, আমাদের আমার মনে হয় না যে নববর্ষ উপলক্ষে তেমন কিছু পালন করা উচিত। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।